ইসরায়েল–লেবানন নতুন উত্তেজনা, হেজবোল্লাহকে ঘিরে মধ্যপ্রাচ্যের অস্থিরতা। মধ্যপ্রাচ্য দীর্ঘদিন ধরেই সংঘাত, যুদ্ধ ও ভূ রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু। ফিলিস্তিন গাজা যুদ্ধ, ইরান ইসরায়েল দ্বন্দ্ব এবং কাতার সংক্রান্ত সাম্প্রতিক ঘটনাবলীর মধ্যেই ইসরায়েল আবার নতুন করে লেবাননে সামরিক অভিযান শুরু করেছে। 2024 সালের নভেম্বর মাসে একটি যুদ্ধবিরতি চুক্তি হলেও বাস্তবে দুই পক্ষের মধ্যে বৈরিতা শেষ হয়নি। এবার ইসরায়েল সরাসরি হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাচ্ছে, যা পুরো অঞ্চলকে আবারও অস্থিতিশীল করে তুলেছে। ইসরায়েলের হামলার প্রকৃতি। সাম্প্রতিক তথ্য অনুযায়ী ইসরায়েলি বিমান ও ড্রোন হামলা দক্ষিণ লেবাননের মেইসেল জাবাল, খেফার তেবনিত এবং ডেববিন অঞ্চলে পরিচালিত হয়েছে। ইসরায়েলের দাবি, হেজবুল্লাহ তাদের সামরিক অবকাঠামো পুনর্গঠন করছে এবং ইসরায়েলের সীমান্তবর্তী এলাকায় নতুন করে ঘাঁটি স্থাপন করছে। এই কারণে তারা কয়েকটি রেড মার্কড ভবন ধ্বংস করে দিয়েছে এবং স্থানীয়দের নিরাপত্তার স্বার্থে 500 মিটারের মধ্যে প্রবেশ না করার সতর্কতা দিয়েছে। হেজবুল্লাহ ও ইসরায়েল দ্বন্দ্বের ইতিহাস। হেজবুল্লাহ হল ইরান সমর্থিত একটি শক্তিশালী শিয়া মিলিশিয়া সংগঠন, যাদের প্রভাব লেবাননের দক্ষিণাঞ্চলে গভীরভাবে প্রতিষ্ঠিত। 2006 সালের ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধের পর থেকে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চলমান। ইসরায়েল হিজবুল্লাহকে সরাসরি ইরানের প্রক্সি বাহিনী হিসেবে দেখে। হেজবুল্লাহ শুধু লেবাননই নয়, সিরিয়ার গৃহযুদ্ধেও সক্রিয় ভূমিকা পালন করেছে। এই ঐতিহাসিক বৈরিতাই বর্তমান সংঘাতকে আরও জটিল করে তুলেছে। লেবাননের প্রতিক্রিয়া। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম নতুন হামলাগুলোকে স্পষ্টভাবে আগ্রাসন বলে উল্লেখ করেছেন। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন যেন ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করা হয় এবং লেবাননের সার্বভৌমত্ব রক্ষা করা হয়। লেবানন বর্তমানে ভয়াবহ অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে আছে। এই পরিস্থিতিতে নতুন করে যুদ্ধের বোঝা দেশটির জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াতে পারে। আঞ্চলিক প্রেক্ষাপট। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক সময়ে একাধিক ঘটনায় উত্তেজনা চরমে পৌঁছেছে। গাজায় চলমান সংঘাত, যেখানে ইসরায়েলি সেনারা এখনও সক্রিয়, ইরানের সঙ্গে ইসরায়েলের দ্বন্দ্ব, বিশেষ করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায়, কাতারের ঘটনা প্রবাহ, যেখানে ইসরায়েল নতুন কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে। এই প্রেক্ষাপটে লেবাননে হামলা আসলে একটি বৃহত্তর কৌশলের অংশ। ইসরায়েল একদিকে গাজা ও ইরানকে সামলাচ্ছে, অন্যদিকে হিজবুল্লাহকে দুর্বল করার চেষ্টা করছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। জাতিসংঘ ইতিমধ্যে সতর্ক জানিয়েছে যে লেবাননের ভেতরে মারামারি হামলা আন্তর্জাতিক আইন লঙ্ঘন হতে পারে। যুক্তরাষ্ট্র সাধারণত ইসরায়েলের পাশে দাঁড়ায়, তবে লেবাননের অস্থিরতা বাড়লে মার্কিন স্বার্থ ক্ষতিগ্রস্ত হতে পারে। আরব বিশ্ব। সৌদি আরব, কাতার ও অন্যান্য মুসলিম রাষ্ট্র এই হামলার বিরোধিতা করছে এবং ইসরায়েলকে দায়ী করছে। ভবিষ্যৎ পরিস্থিতি। এই সংঘাত কয়েকটি দিকে গড়াতে পারে। ১. সীমিত সংঘাত, শুধুমাত্র সীমান্ত এলাকায় আক্রমণ ও পাল্টা আক্রমণের মধ্যেই সীমাবদ্ধ থাকতে পারে। ২. পূর্ণাঙ্গ যুদ্ধ, 2006 সালের মতো আবারও বড় যুদ্ধ শুরু হতে পারে, যেখানে লেবাননের রাজধানী পর্যন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। ৩. কূটনৈতিক সমাধান, আন্তর্জাতিক চাপে আবারও নতুন করে যুদ্ধবিরতি চুক্তি হতে পারে।
তবে বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে ইসরায়েল হেজবুল্লাহকে দুর্বল করতে বদ্ধপরিকর, আর হেজবুল্লাহ ইরানের সমর্থনে প্রতিরোধ চালিয়ে যাবে। তাই সংঘাত দীর্ঘায়িত হওয়ার আশঙ্কাই সবচেয়ে বেশি। ইসরায়েলের লেবাননে নতুন হামলা কেবল একটি সীমান্ত সংঘাত নয়, বরং এটি পুরো মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতার প্রতীক। ফিলিস্তিন, ইরান, কাতার সবকিছুর সাথে এই ঘটনা জড়িয়ে আছে। হেজবুল্লাহ ও ইসরায়েলের দ্বন্দ্ব নতুন করে তীব্র হলে শুধু লেবানন নয়, গোটা আরব অঞ্চল ও বৈশ্বিক কূটনীতিও এর প্রভাব থেকে রেহাই পাবে না। এই মুহূর্তে সবচেয়ে জরুরি হল আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় ভূমিকা ও কূটনৈতিক চাপ, যাতে অঞ্চলটি আরেকটি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে না এগোয়। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।